এই সেই প্রতিমা শিল্পী যেখানে ঠাকুর তৈরি করে, কোনো ঠাকুরের দাঁত তৈরি করে না।
হ্যাঁ হ্যাঁ,
চিটিংবাজি মতলব এদের।
তা তুই ঠাকুরের গালের ভিতরে ঢুকলি কখন?
আরে আমি হ্যালোজিন মেরে দেখেছি, কোনো ঠাকুর দাঁত তৈরি করে না, একমাত্র ওই গণেশ ঠাকুর ছাড়া। চিটিংবাজি মতলব এদের।
এই তা তুই এত কথা বলিস কেন? হ্যাঁ, তোর জামাটা তো 24 ঘন্টার মধ্যে 48 ঘন্টা ধোঁয়া কাটে, আর তুই এত কথা বলিস কেন?
মোবিল ফেল করেছে।
দাদা কি বলবো, ঠাকুরের দাঁত সোনার মতো চকচকে তৈরি করেছি, যেই ঠাকুরটা প্যান্ডেলে তুললাম আর এই জ্যাঁটালায় আমরা একটা হ্যালোজিন মেরেছে, সেই চকচকে দাঁত পুরো কালো করে দিল।
তোমার রং করা জ্ঞান আছে?
কেন?
দাদা কি বলবো, লক্ষ্মী ঠাকুরের গায়ে এমন একটা কালার মেরেছে, যা কাপড় মারছি কোনো কাপড়ের জ্যোতি ফেরে না।
এই তোর কে ডাকে রে? হ্যাঁ রে, তোর কে ডাকে? দাদা প্যান্ডওয়ালা গল্পটা করি তবে শোনো। আমি আগে কলকাতায় প্যারিস নিয়ে যে প্রথম ঠাকুরের গায়ে প্যারিস করেছি, তারপর ন্যারোলাক রং দিয়ে পাকা রং করেছি। ঠাকুর অন্ধকারে ঝিলিক মেরে উঠছে, আর যেই ঠাকুরটা প্যান্ডেলে তুললাম আর এ প্যান্ডেলের পিছনে আমার একটা কাপড় মেরেছে, জীবনে কাছে না।
হ্যাঁ, সার্ভ কোম্পানি ভালো নয়।
এ গল্প দিইনি, গল্প ক্ষমা। এই তো দাসপাড়া ঠাকুর তৈরি করে গণেশ ঠাকুর, কি রং করেছে জানি না, ঠাকুর যেন ভাটাইতে ইট বয়ে আসছে। এরম চিটিং বাজি মতলব কেন? রং খরচ কর, ভালো হবে।
এইভাবে ইটবা ঠাকুর করো কেন গো?
এই রং সম্বন্ধে তোদের জ্ঞান আছে? গণেশ ঠাকুর ধূসর রং, মাথাতে পা পর্যন্ত ধূসর করে দিয়েছি, চোখ আঁকতে মনে নেই।